বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি কদর টিভির সাপ্তাহিক ইসলামী অনুষ্ঠান সিরাজুম মুনিরা। আজ সিরাজুম মুনিরা অনুষ্ঠানের উননব্বইতম পর্ব। আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজহারী সাহেবকে, যিনি দীর্ঘদিন যাবৎ আমাদেরকে আম্বিয়া একরামের জীবনী মোবারক অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করছেন। আমাদের বিজ্ঞ আলোচক ইতিমধ্যে আমাদের কদর টিভির স্টুডিওতে উপস্থিত হয়েছেন। বিজ্ঞ আলোচককে সুস্বাগতম জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, হযরত লুত আলাইহিস সালামের জীবনী মোবারক গত পর্বে আলোচনা শেষ করেছেন। আজকে হয়তো নতুন আরেকজন নবী কিংবা রাসূলের জীবনী মোবারক আমাদের নিকট আপনি উপস্থাপন করবেন। উপস্থাপন করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যার দয়ার বদৌলতে, যার কৃপায় এই সিরাজুম মুনিরা অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহর প্রেরিত পয়গাম্বরগণের জীবনী মুবারক নিয়ে আমরা আলোচনা করার সুযোগ পেয়েছি। ধাপে ধাপে আদম আলাইহিস সালাম, হযরত শীশ আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম ও খলিলুল্লাহ আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম, এ পর্যন্ত আমরা আলোচনা করতে করতে এসেছি যে আল্লাহ রাব্বুল আলামিন এই দয়া করেছেন, দয়াময় আল্লাহর কদম মুবারকে শুকরিয়া জ্ঞাপন করছি। রাহমাতুল্লিল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম নিবেদন করছি। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ বিদেশে যে যেখান থেকে আজকের এই প্রোগ্রাম দেখছেন, আমাদের কথা শুনছেন, সকলের প্রতি রইল আন্তরিক প্রীতি, ভালোবাসা, আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সঞ্চালক, গত পর্বে আমরা হযরত লুত আলাইহিস সালাম এর জীবনী মোবারক আলোচনা করে শেষ করেছি। আপনি জানেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে উলুল আজম পয়গাম্বর বলা হয়।
অর্থাৎ পয়গাম্বরদের মধ্যেও কয়েকজন সম্মানিত পয়গাম্বর রয়েছেন,
সম্মানিত আলোচক, পবিত্র কোরআনে তো আল্লাহ পাক বলেছেন যে আমি কতক রাসূলকে কতকের উপর মর্যাদা দিয়েছি,
মর্যাদা দিয়েছি। তার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম একজন সম্মানিত উলুল আলম, উলুল আজম পয়গাম্বর। তিনি এই আজকে যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ধর্ম পাচ্ছি, মুহাম্মদী ধর্ম লালন করছি, পালন করছি, দ্বীনে মুহাম্মদী বা মুহাম্মদ ইসলাম আমরা পাচ্ছি, এটার মানে ফাউন্ডেশন যদি আমরা ফলো করি তাহলে দেখবেন অনেক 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 বিষয় এ আমরা দ্বীনে হানিফ থেকে পেয়েছি,
অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম থেকে অনেক বিষয় আমাদের মুহাম্মদ ইসলামের ধর্ম অন্তর্ভুক্ত হয়েছে,
অন্তর্ভুক্ত হয়েছে। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইব্রাহিম আলাইহিস সালামের এই ধর্মদর্শন ফলো করেছেন এবং সেখান থেকে অনেক কিছু এই মুহাম্মদী ধর্মে তিনি সন্নিবেশন করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই মিল্লাত ইব্রাহিম বা দ্বীনে হানিফ, ইব্রাহিমী ধর্মের প্রচার প্রসার বা এটার তৈরির সাথে সম্পৃক্ত এই ধর্মের শুরুতেই হযরত লুত আলাইহিস সালাম জড়িত আছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বড় সাহেবজাদা হযরত ইসমাইল ও জবিউল্লাহ আলাইহিস সালাম এটার সাথে জড়িত রয়েছেন। হযরত ইসহাক আলাইহিস সালাম তার আরেক সাহেবজাদা, ছোট সাহেবজাদা, এটার সাথে জড়িত রয়েছেন। আমরা ইব্রাহিম আলাইহিস সালামের পর হযরত লুত আলাইহিস সালামের জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা হযরত ইসমাইল ও জবিউল্লাহ অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের বড় সাহেবজাদা ইব্রাহিম ইসমাইল ও জবিউল্লাহ আলাইহিস সালামের জীবন বৃত্তান্ত নিয়ে কিছু আলোকপাত করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। তিনি বলেছেন, হে আল্লাহ, আমাকে একটা সন্তান দান করেন, সুপুত্র দান করেন, সালেহিন, একটা সন্তান হবে, সুপুত্র সন্তান তিনি প্রার্থনা করেছেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তাকে সুসংবাদ দেওয়া হয়েছে যে ধৈর্যশীল সুপুত্রের সুসংবাদ তাকে দেওয়া হয়। এই ধৈর্যশীল সুপুত্র তিনি ছিলেন হযরত ইসমাইল জবিউল্লাহ আলাইহিস সালাম।
সালাম।
তিনি কখন প্রার্থনা করেছিলেন? যখন তার কোনো পুত্র নাই, কোনো সন্তান নাই, একদম বার্ধক্য উপনীত হয়ে গিয়েছেন, এখনো কোনো সন্তান নাই। তিনি প্রার্থনা করলেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটা সলেহ সন্তান দান করুন। আর তাকে তখন রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন যে আপনাকে আহ গোলামিন হালিম, ধৈর্যশীল সুসং পুত্র আপনাকে, সন্তান আপনাকে দান করা দান করা হবে বা দান করব। এই যে সুসংবাদ, এটার ফলে ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে পাইলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি বললেন যে নিশ্চয়ই আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানদের মাধ্যমে মাঝে মাঝে ইসমাইল আলাইহিস সালামকে মনোনীত করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানদের মধ্যে ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ মনোনীত করেছেন। দেখেন, ইসমাইল আলাইহিস সালামের বংশধরেই কিন্তু
আমাদের নবী
বংশ হইয়া আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জগতে প্রেরিত হয়েছেন।
প্রেরিত হয়েছেন,
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে বনু কিনানকে আল্লাহ মনোনীত করেছেন। এই বনু কিনানের মাঝে আবার কোরাইশকে আল্লাহ মনোনীত করেছেন। মানে অনেকগুলো শাখা প্রশাখা, এর ভিতরে একটাকে আল্লাহ মনোনীত করেন, কোরাইশ বংশ।
শাখা প্রশাখা
আবার কোরাইশ বংশের মধ্যে অনেকগুলো শাখা প্রশাখা, এর ভিতরে হাসিমকে, হাসিমি গোত্রকে আল্লাহ মনোনীত করলেন। আর হাসিমি গোত্র থেকে আল্লাহ মনোনীত করলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে নবীজি ইসমাইল আলাইহিস সালাম থেকে বংশধর হইয়া আইসা তিনি কোরাইশ বংশ হইয়া বনু হাসিমি হইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধুলির ধরায় তাশরিফ গ্রহণ করলেন।
চেনটা এইভাবে আসছে।
এইভাবে এসেছে। এখন হযরত ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের শুভ জন্ম নিয়ে যদি আমরা একটু আলোকপাত করি, আমরা এগুলো ইব্রাহিম আলাইহিস সালামের জীবনীতে আলোচনা করেছি, জাস্ট দর্শক শ্রোতাদের স্মরণ করে বলছি যে ইসমাইল আলাইহিস সালামের শুভ জন্ম হয় ফিলিস্তিনে, যেখানে মা সারা আলাইহিস সালাম, যেখানে হাজেরা আলাইহিস সালাম, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম, সেই অবস্থায় হযরত হাজেরা আলাইহিস সালাম কনসেপ্ট করেন।
জীবনের একটু রিমাইন্ড করে দাও।
পরবর্তী সময়ে ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। আর ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করার পর তার যে বড় আম্মা হযরত সারা আলাইহিস সালাম, তিনি এটাকে মানতে একটু কষ্ট ছিল যে আমার সতীনের ঘরে গর্ভে সন্তান হয়েছে, আমার সন্তান নেই।
সারা
আসলে এই সারা আলাইহিস সালাম প্রাথমিক অবস্থায় যদিও মা হাজেরাকে ছোট বোনের মতো দেখত, আদর্শ হাগ এইভাবেই থাকতো, কিন্তু বাবু হওয়ার পরে তার মাঝে সেই হালাত, সেই অবস্থাটা যে মানে একটু খারাপ লাগতেছিল। তাই তিনি স্বামীকে বললেন যে আপনি তাদেরকে নির্বাসন দেন।
নির্বাসনে দেওয়ার জন্য।
দুইটা শর্ত ছিল যে আপনি যদি আমাকে রাখতে চান তাহলে তাদেরকে রাখতে পারবেন না, আর তাদেরকে রাখলে আমাকে রাখতে পারবেন না।
পরবর্তীতে তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সাথে যোগাযোগ করি
তখন রাব্বুল আলামিনের সিদ্ধান্ত অনুযায়ী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে নির্বাসন দিয়েছেন, আর সেখানেই তার বেড়ে ওঠা।
নির্বাসনে দিয়ে আসলেন।
তিনি ছিলেন ধৈর্যশীল, পরম ধৈর্য। এবং হযরত ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে অনেকগুলো বিষয় আমরা এই উম্মত মুহাম্মদী পেয়েছি। যেমন আপনি মনে করেন কোরবানি, কোরবানিটা হযরত ইসমাইল আলাইহিস সালাম ছুরির নিচে শুয়েছেন। বাবা বলেছে যে আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি, তো তোমার মতামত কি? পাঞ্জুর মাজা তারা। তিনি বলছেন কালা ইয়া আবাতি ইফআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, যে হে আব্বা, আপনি যা আদিষ্ট হয়েছেন আপনি তাই বাস্তবায়ন করুন, ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তাহলে দেখেন যে উনি আসলেই যে ধৈর্যশীল, ওনার ধৈর্যের প্রশংসা করতে হবে যে কতটুকু ধৈর্য।
এটা অবশ্যই যে জবাই করে দেওয়া হবে জানতেছেন, নিজেকে উৎসর্গ করে দিচ্ছেন
এবং আহামরি আপনি যদি চিন্তা করেন যে ওই সময় কিন্তু আহামরি বয়স এমন না, একটা শৈশবকাল, আট দশ বারো বৎসর বয়স,
না, আল্লাহর প্রতি কতটুকু আনুগত্য ছিল,
কতটুকু আনুগত্যশীল বান্দা, কতটুকু আল্লাহতে আত্মসমর্পণ, যে আপনি যেহেতু আল্লাহর পক্ষ থেকে এটা আদিষ্ট হয়েছেন, আমাকে আপনি ধৈর্যশীলতার অন্তর্ভুক্ত পাবেন। আপনি এখন হলে তো মানে যে এই বাপের দরকার নাই, বাড়ি থেকে বাইর হয়ে যাই। বাবু বলবে যে এ তোমার মতো বাপের দরকার নেই আমার, যে আমার গলার মধ্যে ছুরি চালাইয়ে দিবা, লুকো লুকিয়ে হইলেও বাড়ি থেকে বের হয়ে চলে যাবে।
এর জন্যই তো তারা নবী রাসূল।
এই জন্যই তারা মহামানব। এই ধৈর্যের পরীক্ষায় তাকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি জগতের মধ্যে একটা নিদর্শন বানিয়ে দিলেন। আজকে কোরবানি মানে কোরবানির কথা উঠলেই সে আল্লাহর পয়গাম্বর হযরত ইসমাইল জবিউল্লাহ আলাইহিস সালামের কথা চলে আসবে,
এই কারণে তো তাকে জাবিউল্লাহ উপাধিটিও ভূষিত করা হয়েছে,
এবং তাকে আল্লাহর নামে উৎসর্গিত, এই নামে আল্লাহ কবুলও করেছেন, জবেহকৃত।
জবাইকৃত।
তো ইনশাআল্লাহ আমরা ধাপে ধাপে এই মহামানবের বর্ণাঢ্য জীবনী মুবারক নিয়ে আলোচনা করব এবং এ থেকে আমরা জ্ঞানের ভাণ্ডারকে সমৃদ্ধ করব, পাশাপাশি নিজেকে আলোকিত করার একটা পাথেয় আমরা পেয়ে যাব। কারণ তিনি একজন ধৈর্যশীল আল্লাহর পয়গাম্বর, তার কাছ থেকে আমাদের শিক্ষণীয়, আমাদেরকেও ধৈর্যশীল হইতে হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন।
চমৎকার বলেছেন।
রব্বুল আলামিন আমাদেরকে তার কবুলিয়াত বান্দা হওয়ার মতো তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, আজকের পর্বে আমাদের বিজ্ঞ আলোচক দেশ বরেণ্য আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব হযরত ইসমাইল আলাইহিস সালামের জীবনী মোবারক আলোচনা করেছেন। আজকে ইসমাইল আলাইহিস সালামের জীবনী মোবারকের প্রথম পর্ব। আমরা তার নিকট থেকে হযরত ইসমাইল আলাইহিস সালামের বর্ণাঢ্য জীবনের আরো তথ্য ধারাবাহিকভাবে শোনার চেষ্টা করব। মহান রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। খোদা হাফেজ।